হয়েছে। ভাইরাল হতে গিয়ে ভাইরালকে যখন নিপুণের মতো ব্যবহার করতে যায়, তখন যদি মা খাদ্যের মান খারাপ করে দেয় তাহলে কিন্তু হোটেল ভালো চলে না। আর যে হোটেলটা মিজানের হোটেলটা যে মানে ভাইরাল হয়েছিল এবং তারা মনে হয় সেই পরিমাণ যোগান দিতে পারে নাই অথবা মান ধরে রাখতে পারে নাই, এর জন্য ভাইরাল হয়েছে এবং ভাঙচুরও হয়েছে। তবে এটা ভালো, এটা ভাইরাল হলে মানুষ যাবে। মানুষ কিন্তু আজকে আজকালকার দিন হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনেই কিন্তু যায়। ভাইরাল তবে চেঞ্জ হয়, খুব দ্রুত চেঞ্জ হয়। ভাইরাল এর আগে মানে হিরো আলম হয়েছিল, এর আগে আপনাদের পরিচিত সাকিবও হয়েছিল, এরকম কিন্তু অনেক আছে আর কি যারা ভাইরাল হয়। তো ভাইরালের স্থায়িত্বকাল বেশি থাকে না।
আচ্ছা দাদা, এই সরকারি জায়গায় হচ্ছে এই মিজানের হোটেলটা, এটা কি কোনো ভাবে এটা এমন হতে পারে যে ভেঙে দিতে পারে সরকার?
সরকার ভেঙে দিতে পারে, তবে সরকারের স্থাপনা না হলেও সরকারের জায়গার মধ্যে কিন্তু অনেক স্থাপনা হয়। স্থাপনা যখন দেখা যায় যে কোনো অন্তরায় সৃষ্টি করে না, জন মানে যোগে বা জন মানে কোনো বিভ্রান্তির সৃষ্টি করে না বা জন আপদের সৃষ্টি করে না, তখন সরকার ভাঙে না। আর যখন এটা ভাঙতে যাবে তখন কিন্তু আবার ভাইরাল হয়ে যাবে। ভাইরাল যদি পজিটিভ হয় তো সরকারের পক্ষে যাবে, নেগেটিভ হলে তো সরকারের বিপক্ষে যাবে। সরকার তো অনেক বিষয় নিয়ে তো এখন চিন্তিত এবং সরকার অনেক বিষয় সামাল দিচ্ছে। এই সময় যদি এরকম ছোটখাটো বিষয় নিয়ে কিছু আসে তাহলে হয়তো তার উপর বেশি চাপ পড়বে, সরকার মনে হয় এটা ভাঙবে না আপাতত।
আহ, হারুন ভাই, আসলে সম্প্রতি আমরা একটা বিষয় গুঞ্জন শুনতে পেয়েছি, আবার নাকি নোটিশও দিয়েছে, আহ, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি এফডিসি কে বেসরকারীকরণের একটা কথাবার্তা শুনতে পাচ্ছিলাম। আপনি কতদূর জানেন এই বিষয়টা, আপনার জানা আছে কিনা?
হ্যাঁ, সরকার ওটা একটা সিদ্ধান্ত নিচ্ছে যে আপনারা জানেন যে এফডিসি কিন্তু সরকারের কাছ থেকে বিরাট অঙ্কের টাকা একটা লোন নিয়েছিল এগারো পার্সেন্ট সুদে। আমি যখন তথ্য মন্ত্রণালয়ে ছিলাম এটা কমিয়ে আমি আড়াই পার্সেন্ট করেছিলাম এবং দেনা কিন্তু পরিশোধ করতে পারছে না। একসময় দেখা যেত প্রতি প্রতিটা স্পট ব্যস্ত থাকতো, প্রতিটা ফ্লোর ব্যস্ত থাকতো, প্রতিটা ক্যামেরা ব্যস্ত থাকতো। এখন কিন্তু সেই পরিমাণ সিনেমা তৈরি হয় না। আমরা যখন সিনেমায় অভিনয় করেছি তখন এক বছর একশো সাতচল্লিশটা একশো বাউন্নটা ছবি মুক্তি পেত। এখন মুক্তি পায় বড় জোর দশটা, তার মধ্যে তিনটা হলো মেইন স্ট্রিমের, ওই ঈদের জন্য শাকিব খানের অথবা অন্য কারো, নিশু বা অন্য কারো হয়। তাই এটাকে আমরা দেখেছি যে বিষয়গুলি বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হয়েছে সেই বিষয়।